ছোট করে কাটি।
ভিউয়ার্স, এই জায়গাটি হচ্ছে মনপুরা কলাতলী, মনপুরা কলাতলীর তিন নং ইউনিয়ন। এখানে লেখা আছে তিন নং মনপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কেন এই দিক থেকে হবে না
তো এখানে
সূর্যের কারণে।
ঘুরতে আসছিলাম নোয়াখালী সুবর্ণচর চেয়ারম্যান ঘাট থেকে। এটি হচ্ছে মনপুরা কলাতলী আবাসন, এটাকে হিন্দু আবাসন বলে।
এ আছে
হুম
তো এটা একটা আশ্রয়ন প্রকল্প এবং সবার জন্য বড় একটা দিঘি কাটা আছে।
ইয়ে গেছে না,
হুম
দেখছেন দাদা, অন এখনো ইটি দিয়ে
নাই, কিছু নাই, এনে সাত দাঁড়ায় রয়েছে। কত ভালো মানে রড ইউজ করছে কেন?
হুম দুই হাজার চব্বিশ ষোলো বছর হয়েছে। তবে আমাদের এখানে যদি এখন একটা গাঁজা রাখা খোলা বাড়ি দৌড়ে দৌড়ে কুদে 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 ফিট।
এদিকে বা ঢাকা চট্টগ্রাম হলে।
পাড়ে আসলাম, অনেক বড় সিঁড়ি, অনেক বড় একটি দিঘি, যেন সবাই একসাথে স্নান করতে পারে এবং চারপাশে চারটি এ ধরনের বড় বড় সিঁড়ি আছে। তো মনপুরা কলাতলী জায়গাটি খুবই ছোট, আমার মনে হয়
এটা আশ্রয়ণ প্রকল্প।
আশ্রয়ণ প্রকল্প।
উত্তর দক্ষিণে তিন কিলো কিংবা সাড়ে তিন কিলোমিটার হতে পারে এবং পূর্ব পশ্চিমও সর্বোচ্চ দুই আড়াই কিলোমিটার থেকে তিন কিলোমিটার হতে পারে। তো পুরোপুরি গ্রামীণ পরিবেশ, কোনো পিচ করা রাস্তাঘাট নাই, কোনো আর্টিফিশিয়াল কোনো স্থাপনা তেমন একটা চোখে পড়েনি।
এই ধরনের শাখা কত বছর আগে বিল্ডিং হয়েছে আসলে আমার।
এই যে আগেকার যুগের শাখা বের হলাম, সামনে আরও একটি শাখা আছে এবং এই জায়গাটিতে জোয়ারের পানি আসে সব সময়। যখন বর্ষা সিজন তখন জোয়ারের পানি আসে। আর এখানে এই মনপুরা থেকেও মাছ চাষ করে না, সবার পুকুরে এই নদীর মাছ থাকে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সব মাছই থাকে। এগুলো জোয়ারের পানি, এখানে কেউ মাছ চাষ করা লাগে না। তো এখানে মাছের অভাব নাই, এই জায়গাটিতে কোনো প্রকার কোনো মাছের অভাব নাই। আমরা হেঁটে হেঁটে দেখতেছি জায়গাটি কেমন সুন্দর। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এই মনপুরা দ্বীপে, মানে আমি শত শত বড়ই গাছ দেখেছি, কারো বড়ই কেউ খায় না, কারণ সবারই বড়ই গাছ আছে।
এই দ্বীপটিতে রয়েছে আরও অসংখ্য খেজুর গাছ,
আর লাইনে থাকলে মন
অসংখ্য বড়ই গাছ এবং বিলগুলোতে রয়েছে শাপলা। এক অন্যরকম পরিবেশ এবং এখানে
খালেটা কি জীবিত নাকি মৃত?
মোটামুটি মৃত,
জায়গার দামও খুব কম,
হ্যাঁ, কারণটা কি?
মোটামুটি মৃত। কারণটা ওই কারিতাস।
তবে এখানে আধুনিকতার ছোঁয়া একেবারেই নেই।
এখানে যে ব্রিজটা আছে, আচ্ছা আমরা ব্রিজের কাছে যাই, এটা কার অর্থায়নে?
আচ্ছা চলো, এটা কারিতাস।
এটা কার অর্থায়নে করেছে? কারিতাস।
হ্যাঁ,
এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি কারিতাস প্রকল্পের নির্মিত। কারিতাস বাংলাদেশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক উন্নয়ন সংস্থা, যেটি মানবিক সহায়তা, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা ও দারিদ্র্য বিমোচন সহ
দুর্ঘটনা ঘটলে
এখানে কোনো বড় গাড়ি নেই বা চার চাকার কোনো গাড়ি নেই এই দ্বীপে।
নানা খাতে কাজ করে থাকে।
হ্যাঁ, সর্বোচ্চ এখানে হাল চাষ করার জন্য ট্রাক্টর আসা যাওয়া করে, কিন্তু এই যে কারিতাস বা বাংলাদেশে যে কারিতাস প্রকল্পটি আছে আমেরিকার অর্থায়ন, ওনারা অনেক বড় এবং একশো বছরের পরিকল্পনা অনুযায়ী এই পোলট্রি নির্মাণ করেছে। আগামী একশো বছর পরিকল্পনা করে মিনিমাম অনেক টাকা খরচ করছে। এগুলো হচ্ছে কেওড়া গাছ, এখানে মাছ দেখা যাচ্ছে।
কারিতাস হচ্ছে একটি খ্রিস্টান ভিত্তিক উন্নয়ন সংস্থা। উনিশশো সাতচল্লিশ সালে খ্রিস্টিয়ান ওয়েলফেয়ার সার্ভিস নামে যাত্রা শুরু করে। পরে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর কারিতাস বাংলাদেশ নামে নিবন্ধিত হয়।
রিজিকের মালিক ঈশ্বর।
খারাপ হতো না, মোবাইল ভালো তো।